আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি মোহাম্মদ খায়রুল ইসলাম, খায়রুল ইসলাম টিভির পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা রইল। প্রিয় দর্শক, আমি অলরেডি চলে আসছি চাঁচকৈড় বাজার, গুরুদাসপুর নাটোর পাটের বাজারে। আজকে মঙ্গলবার, দেখা যাক আজকের পাটের কি পরিস্থিতি। তো আমরা এখানে আসসালামু আলাইকুম, ভালো আছেন সবাই? আজ কি অবস্থা পাটের?
পাটের বাজার একটু কম কম ভাব, একটু টান হয়েছিল মাঝখানে, আবার কালকে বা আজকে একটু একটু মানে ঢিল ঢিল বাজার।
হ্যাঁ, মাঝখানে টান হয়েছিল। আজ কত সর্বোচ্চ দেখছেন?
আজকে সর্বোচ্চ বেচা হয়েছে 3950 টাকা,
3950 টাকা, মানে একটু আনলে লাগছে।
একটু ঢিল। হ্যাঁ,
সালামু আলাইকুম, সবাই ভালো আছেন? আচ্ছা, কেমন আছেন তাহলে?
আলহামদুলিল্লাহ।
তো আজ কি কেনা কিনছে, আজ কি পাট কেনা হয়েছে কি?
না, আমি কিনি নাই, কিনতেছে মানুষ।
ও, কত কিনছেন?
নিচে হলো গা 650, উপরে 950।
আর নিম্নই 650, আর উপরে 950,
950,
6.5 3600 করে টিভি যাচ্ছে
36।
ওই 3650।
হ্যাঁ হ্যাঁ, এটা বুঝতে পারছি।
যারা ওই কেনাকাটা করছে তারাই এখন ভালো জানে।
তো আগের তুলনায় পাটটা কি মানে একটু পজিটিভের দিকে যাচ্ছে না নেগেটিভের দিকে যাচ্ছে?
না, শুনলাম যে বাংলাদেশ যারা দেশের মিলগুলা বলে 100 টাকা কমাইছে।
নেগেটিভের দিকে, নেগেটিভ
ও,
নেগেটিভ।
এক
দেশের মিলগুলো 100 টাকা কমাইছে, তার জন্য তো একটু নেগেটিভ দৃষ্টিকোণ দেখতে পাচ্ছে।
যেটি মনে করেন ওই যে 4 নম্বর 3 নম্বর 7 বলা হয় SMR, বুঝছে, ওইটা হলো গা ধরো 3700 টাকা রেট দিছিল, 3600 দিচ্ছে এখন বর্তমানে।
জি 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 জি। ও,
এই জন্যে যারা SMR এর পার্টি ওরা একটু দাবি গেছে।
তবে এই যে সেপার আমরা বলি, এরা যদি পাট না নিত তাহলে তো
সিপার এক লাখ দিচ্ছে না তো, সিপার ছাড়াই চলে যাচ্ছে দেশের বাইরে, বুঝছে?
ও সেপার ছাড়াই দেশের বাইরে চলতেছে না?
হ্যাঁ হ্যাঁ, বুঝছে।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ,
আজকে কি অবস্থা?
আলহামদুলিল্লাহ, আজকে ভালো অবস্থা। 3950 টাকা একটা দেখলাম আর কি।
দেখলাম। আপনি কত করে কিনছেন আজকে?
আমি কিনি নাই, তবে 3920 টাকা দাম কইছি।
বলছেন, কিন্তু তা পান নাই।
হ্যাঁ, ওইটা না, 3950 টাকা বিক্রি হয়েছে।
ও ভাই, একই অবস্থায়।
একই অবস্থা,
হ্যাঁ ভাই, ভালো পাটের দাম বেশি, খারাপ পাটের দাম নাই।
আমদানিও কম, ভালো বাটের আমদানি কম।
এটাই মানে ভালো, যদি কোয়ালিটি ভালো হয় তাহলে অবশ্যই দাম আছে।
হ্যাঁ, কিন্তু খারাপ গুলার যে এইগুলা, এই যে সব এটা আছে ভালো, ওইগুলাই সব পাটের চাহিদা নাই।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, এখানে একটা পাট দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম। এক গাড়ি বড় পাট ছিল, ওটা বিক্রি করছেন, নিছেন ওটা?
না, ওইটা লওয়া হয়নি, ওইটা লওয়া হয়নি।
হ্যাঁ, আর সর্বোচ্চ কত নিছেন?
3950।
3950।
একটা দাগি লওয়া হয়েছে, তাও ধারাবাহিক ওইদিকে।
ধারাবাহিক হয়ে দেখা। তো কি সম্ভাবনা দেখতে পাচ্ছেন, এরমই থাকবি?
এই জিনিসটা এরকমই থাকবি, বাজার অরিজিনাল মিলে তো রেট বাড়ায়নি,
বাড়ায়নি, আরো ধরুন দেখলাম 100 টাকা কমাইছে।
এই শিপারের জন্য এই পাটটার দামটা বাড়তি।
ও আচ্ছা আচ্ছা, thank you ভাই, আসসালামু আলাইকুম।
সম্ভব হলে আল্লাহ
না পরে পাট কিনে আসছেন আজকে?
এই আল্লাহ রাখছে। না, ধান নিয়ে আসছিলাম।
ও আচ্ছা, তাহলে আর ধানের খবর প্রিয় দর্শক, আমরা সামনে যাচ্ছি, তো দেখা যাক কি অবস্থা। আসসালামু আলাইকুম। কি দাম বলছে বাপ?
3600 টাকা বলছে, ঘাটায় রাস্তায় বলছিল, এখানে তাই বলতেছে।
আইডিওতেই করতে।
তো দেখেন আর দুই একজনকে দেখান, দেখায় যদি হয় তাহলে দিয়ে দেন। কি আছে বাপ বাড়িতে? আছে না? কয় মন আস্তাও?
আর 10-15 মণ আছেই তো।
ও আস্তে আস্তে বিক্রি করতেছেন।
ব্যস্ত হাট বার করবো, সার কিনবো।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, ধান লাগানোর জন্য।
হ্যাঁ, ধান কিনে রসুন।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে বাবা, আসসালামু আলাইকুম। তো প্রিয় দর্শক, আমরা আজকে পাট দেখতে পাচ্ছি। সকালে আসার পর আমরা অনেক পাট দেখতে পাচ্ছি। এখানে একটা পাট দেখতে পাচ্ছি, দেখি কি দামটা বলে। কত আজকে কত বলছে পাটটা? 3300 বলছেন। নর্মাল কোয়ালিটি। এটা কি পরিষ্কার পানি ধুইছিলেন না ঘোলা পানিতে পরিষ্কার করছিলেন? কি পানি ধুইছিলেন এই পানি মাঠটা?
ফর্সা ফর্সা পানি কালার আমি।
তো কালার ভালো হয় নাই কেন? কি ভাইয়া? ও আমরা আরো দুইটা পাট দেখতে পাচ্ছি, দেখি কি দাম বলতেছে এখানে। এই যে পাটের পরিস্থিতি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
ভালো আছেন? যাই হোক, আজকে কি অবস্থা?
অবস্থা পাট তো পাবলিকের কৃষকের পাট আমদানি নাই, এই সব কিনা পেরি ফাটার পাট আসতেছে। পাটটা ওই 3900 থেকে 3950 যাচ্ছে, আর নিচেরটা 3500 থেকে 3600।
ও আমদানি কম।
আমদানি কম আইছে গত
তো বাইরে পাট কি আগের তুলনায় কম যাচ্ছে না বেশি যাচ্ছে? অনেকেই বলতেছে ওই যে মিলের একটু কমছে দাম
কম কম। হ্যাঁ, মিলে একটু রেট কমাইছে।
কমাইছে। ও
মিলে এলে আজ জুট মিলে 700 টাকা দাম দিত, ওইটি 600 টাকা করেছে
600 টাকা করে দিচ্ছে। বুঝতে পারছি।
2 নম্বর শার্টের পাটটা।
দুই নাম্বারটা।
আর মাথাটার দাম কমে নাই, মাথাটার দাম ঠিক আছে।
আমার বাড়ি হচ্ছে বিয়াঘাট, বিয়াঘাট শিয়ানপাড়া।
কোন জায়গা বেগার তো পাড়া।
ঠিক আছে, আসসালামু আলাইকুম, দোয়া করেন। আচ্ছা প্রিয় দর্শক, এই ছিল আজকের পাটের আপডেট নিউজ। তো আশা করি অবশ্যই আপনাদের ভালো লাগবে। তো তারপরে যেটা দেখলেন 3500 থেকে বা 3300 3400 থেকে 3950 পর্যন্ত আজকের বাজারটা বিক্রি হয়েছে। মাশাআল্লাহ, শুনে খুবই ভালো লাগলো। সো ভালো থাকুন, সুস্থ থাকুন। আসুন ভাই, সৎ পথে কীভাবে চলা যায় সেটার চেষ্টা করি, জাস্ট এতটুকুই। আর আসুন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। বাই, আল্লাহ হাফেজ।